ভাই অ্যাক্টিভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাক্টিভই থাকুন।
তো আমরা তাহলে আমরা কোথায় অ্যাড রান করব? পিন্টারেস্টে, ঠিক আছে?
জি জি
তো পিন্টারেস্টে সামনে মাদার্স ডে, এই উপলক্ষে আমরা মাদার্স ডে উপলক্ষে একটা টি শার্ট পিন্টারেস্টে মার্কেটিং করব। তাহলে আমাদেরকে যেতে হবে এখানে থ্রি লাইন, এখান থেকে বিজনেস ম্যানেজার।
জি
তো এখানে বিজনেস ম্যানেজার দুইটা, একটা হচ্ছে বেস্ট টপ টেন যেটা আমার, আরেকটা হচ্ছে আপনার, যেটাতে আপনি অ্যাজ এ ক্লায়েন্ট আমি এখানে অ্যাড করছি, ঠিক আছে?
জি জি জি
তাহলে আপনার অ্যাকাউন্টে চলে গেলাম আমি।
জি
তাহলে ফার্স্ট টাইম আমরা যেহেতু অ্যাড রান করব, আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েট, ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক। এটা আপনার অ্যাকাউন্ট থেকে অ্যাড রান হচ্ছে, বিজনেস ম্যানেজার ওইভাবে সিলেক্ট করে আসছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম।
আচ্ছা, ব্র্যান্ড অ্যাওয়ারনেস, আমরা আমাদের যে কোনো একটা ব্র্যান্ড লোকজনের সাথে পরিচয় করানোর জন্য, টার্গেটেড অডিয়েন্সের সাথে পরিচয় করানোর জন্য আমরা এটা সিলেক্ট করতে পারি। ভিডিও অ্যাড রান করতে পারি। ফেসবুকও এই ধরনের অপশনগুলোই আসবে। Clear?
জি জি
Conversion, drive people to take actions on your website. আপনার ওয়েবসাইটে যদি ভিজিটর পাঠাতে চান সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারেন। Catalogue, drive sales on your products with shopping ads. আপনি ইচ্ছে করলে এখান থেকে শপিং অ্যাডসও রান করতে পারেন। কনসিডারেশন, ঠিক আছে, get more people to click your ad on Pinterest. তো এটাই পিন্টারেস্ট আপনাকে সাজেস্ট করতেছে, আর এটাই মোস্ট পপুলার, আমরা এটা দিয়েই রান করবো আজকে। ক্লিয়ার?
জি জি
তাহলে এটা সিলেক্ট আছে, বাকিগুলো আমরা সিলেক্ট করলাম না। ক্যাম্পেইন নেম অ্যান্ড স্ট্যাটাস, তাহলে performance plus automatically creates one more ad group depending on your campaign settings, ঠিক আছে? ক্যাম্পেইন নেম আমরা ইচ্ছে করলে এখানে ক্যাম্পেইনের একটা নাম দিতে পারি। তাহলে মনে করেন আমি এখানে ক্যাম্পেইনের নাম দিচ্ছি মাদার্স ডে, ডেটটা চেঞ্জ করলাম না, ক্লিয়ার?
হুম।
মানে এটা আমার বোঝার জন্য Mother's Day T shirt seven.
G G
Performance plus ad group name, আমরা ইচ্ছা করলে এখানে অ্যাড গ্রুপ নেমও দিতে পারি একটা। তাহলে মনে করেন গ্রুপ নেম আমি এটাই দিচ্ছি, গ্রুপ নেম, এটা আমার বোঝার জন্য, ক্লিয়ার?
হুম।
তাহলে গ্রুপ নেম দিচ্ছি আমি seven seven triple seven. Campaign budget and schedule, তাহলে ক্যাম্পেইন বাজেট ডেইলি, আপনি ডেইলি কত খরচ করতে চাচ্ছেন, আমরা অন টেস্ট করতেছি, ক্লিয়ার?
জি।
সাপোজ মনে করেন ডেইলি আমি টু ডলার খরচ করতে চাচ্ছি। ক্যাম্পেইন ডেটস কবে রান হবে, আজকে কত তারিখ?
আজকে হলো আপনার উনিশ তারিখ।
উনিশ তারিখ। তাহলে উনিশ তারিখেই তো ধরছে এখানে, তাই না?
জি জি
এখানে আমরা টাইমটা চেঞ্জ করে দিতে পারতাম। টার্গেট ডিটেলস, এবার আপনি কোথায় মার্কেটিং করবেন? আপনি নিশ্চয়ই ইউএসএ তে মার্কেটিং করবেন। অটোমেটিক্যালি কানাডা ধরছিল কেন?
জি
কারণ আপনার অ্যাকাউন্টটা কানাডিয়ান, ক্লিয়ার?
জি জি
তাহলে সেটা ডিলিট করে দিলাম আমরা। আমরা কি দিব? ইউএসএ। এখন দেখেন পার ডে আমি কত ধরছি? টু ডলার, ঠিক আছে?
হুম।
উইকলি ক্লিকস, সে বলতেছে তুমি পার ডে টু ডলারে সাতাত্তর থেকে একশো আটটা ক্লিক পাইতে পারো।
জি
এখানে স্ট্যাটিস্টিক শো করতেছে আপনাকে, ঠিক আছে?
হুম জি
তো যদিও পিন্টারেস্ট অ্যাড আর অনেক বেশি পাওয়া যায়।
জি
সিপিসি কানাডিয়ান ডলারে আপনার খরচ হচ্ছে জিরো পয়েন্ট থার্টিন, অনেক কম, ফেসবুকের তুলনায় অনেক কম। আমি কি ক্লিয়ার?
জি G.
Zero point thirteen to zero point eighteen আপনার পার ভিজিটর ক্লিকে খরচ হচ্ছে, ঠিক আছে?
হুম। জি।
ভিজিটর কিনুক বা না কিনুক, সে যদি ক্লিক করে, আমরা সর্বোচ্চটাই ধরি, মনে করেন জিরো পয়েন্ট এইটিন খরচ হচ্ছে আমার। তাহলে ক্যানাডিয়ান ডলার টু টাকা, ক্যানাডিয়ান ডলার এততে কত টাকা? মাত্র পনেরো ষোলো টাকা। ক্লিয়ার?
হুম। জি।
আচ্ছা, টু ডলার উইকলি ক্লিকস পাচ্ছি আমরা কত? সাতাত্তর থেকে per day two dollar weekly clicks পাচ্ছি আমরা সাতাত্তর থেকে একশো আট। আমরা বাজেট বাড়াইতে হবে, নাহলে সেল পাবো না। বুঝাইতে পারছি?
জি। জি।
সেলের জন্য বাজেট বাড়াচ্ছি আমি। তাহলে দেখেন পার ডে যদি আমি টেন ডলার দিই, এবার আমি উইকলি তিনশো উনিশ থেকে পাঁচশো চুয়ান্ন ক্লিকস মাস পাচ্ছি, তাই না? যদিও আরো অনেক বেশি পাবো, ঠিক আছে?
জি।
তাহলে সেখানে আমার ডিজাইন যদি ঠিক থাকে, আমার টাইমিং যদি ঠিক থাকে, সবকিছু যদি ওকে থাকে, সেখানে আমার সেলের সম্ভাবনা অবশ্যই বেড়ে যায়। ক্লিয়ার?
জি।
পাঁচশো ক্লিকে কি আমি দুইটা সেল পাবো না? এটা একটা কথা হইলো?
জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি ভাই।
এবার আসেন টার্গেটিং ডিটেলস। আপনি কাদেরকে টার্গেটিং করতেছেন? আপনার মাদার্স ডে, মাদার্স ডেতে কারা মূলত কিনবে, আপনার প্রোডাক্টের উপরে আপনার টার্গেটিং নির্ভর করবে। মনে করেন মাদার্স ডেটা আমরা একটু দেখে আসি। মাদার্স ডে, মাদার্স ডে কবে? মে মাসের এগারো তারিখে। আজকে কত তারিখ?
জি।
আজকে হচ্ছে উনিশ তারিখ। তাহলে এদিকে এদিকে আপনি পাচ্ছেন দশ দিন, ওইদিকে পাচ্ছেন এগারো দিন।
উনিশ তারিখ। হুম।
আজকে একদম পারফেক্ট টাইমিং আপনার অ্যাড রান করার, মানে দশ পনেরো দিন ধরে রাখতে হয় যে ডেলিভারি টাইমিং এর জন্য।
জি। জি।
আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে আগামী এক সপ্তাহ আপনি মোটামুটি দশ ডলারের জন্য অ্যাড রান করে রাখতে পারেন।
জি।
তাহলে এখানে আমরা ডেইলি বাজেট কত দিছি?
দশ ডলার দিছে।
তাহলে আমি ডেইলি দিলাম, উইকলি রিচ কত শো করতেছে? ডেইলি দশ ডলার দিলে আমি উইকলি রিচ এত পাচ্ছি। আচ্ছা, অন টেস্ট তিন দিন দেখেন, ঠিক আছে?
জি।
একেবারে ফার্স্ট অ্যাড তো তিন দিন দেখেন, আস্তে আস্তে আপনার একটা আইডিয়া হবে, তখন আপনি চিন্তাধারা করবেন, বড় বড় রিস্ক নেবেন। ক্লিয়ার?
জি।
তিন দিন পরে আবার অ্যাডটা অবশ্যই অফ করে দিবেন। আমি কি বোঝাইতে পারছি?
জি।
সিলেক্ট পিনস, আপনি ক্রিয়েট অ্যাড করতে পারেন, সিলেক্ট পিন করতে পারেন। এইজ, তাহলে মাদার্স ডে তে আপনার প্রোডাক্টটা কিনবে কারা? অল এজের লোকজন তো কিনবে না, তাই না? এইটিন প্লাস লোকজন কিনবে, তাই না?
জি। জি।
তাহলে অল এজে অ্যাড দেখায় টাকা খরচ করতে লাভ নাই, আপনি এইটিন প্লাস ধরায় দেন। ক্লিয়ার?
জি।
আর নিউ কাস্টমার লিস্ট তৈরি করতে পারেন, অথবা একটা এক্সিস্টিং লিস্ট আগে সেভ করে রাখছেন, সেটাও এখানে ধরায় দিতে পারতেন। তাহলে এখান থেকে তিন ভাবে অ্যাড রান করা যায়। একটা হচ্ছে সিলেক্ট পিন, আপনি অলরেডি পিন করছেন, ঠিক আছে, সেটা জাস্ট এখানে সিলেক্ট করে দিলে হয়ে গেল।
জি।
অথবা আপনি এখানে ক্রিয়েট অ্যাড, এখান থেকে সরাসরি অ্যাড ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট আইডিয়া অ্যাড, ওই যে আইডিয়া পিন দেখেন নাই, ভিডিও ফরম্যাট, ইমেজ পোস্ট করতে গিয়ে দেখছেন না, ওই ধরনের ওই ধরনের এখান থেকে করতে পারেন।
হুম। জি, জি। জি।
তা আমরা সিলেক্ট পিন ইউজ করব, কিন্তু তার আগে আমরা একটা পিন করে আসি। ক্লিয়ার?
জি।
আপনার আইডিতে তো আগে আপনি একটা পিন করতে হবে। তাহলে এখন হচ্ছে আমার মাদার্স ডে ডিজাইন দরকার, তো আমি ডিজাইনের জন্য পিন্টারেস্টেই সার্চ করব। আমি আদার্স অন্যান্য জায়গায় সার্চ করতে পারি। ক্লিয়ার?
জি।
এই ডিজাইন ডিজাইনগুলো সবকিছু আগে রেডি করে রাখবেন। তাহলে আমি এখানে সার্চে চলে গেলাম, M O T H mother's, তাহলে মাদার্স ডে টি শার্ট আমি এখানে সার্চ দিলাম।
তো তিনটা। জি।
এটা আলোচনা করছিলাম।
না।
উনি হচ্ছেন আমেরিকান সিঙ্গার, ঠিক আছে?
জি।
উনি একজন আমেরিকান সিঙ্গার যার নাম হচ্ছে চেস্টার বেনিংটন, আর ওনার গ্রুপের নাম হচ্ছে লিঙ্কিন পার্ক। এই যে লিঙ্কিন পার্ক, ঠিক আছে, একটা গ্রুপ।
হুম।
উনি মারা গেছেন, আজ থেকে কবে মারা গেছেন দেখেন, ডাইড কবে, জুলাই বিশ দুই হাজার সতেরো, ঠিক আছে?
জি।
এই জুলাইয়ের বিশ দুই হাজার সতেরো তখন আমি টি শার্ট মার্কেটিং মাত্র শুরু করছি, ক্লিয়ার?
জি।
মানে তার মানে কি দুই হাজার সতেরোতে আমি টি শার্ট মার্কেটিং শুরু করছি, ক্লিয়ার?
জি।
তাইলে দুই হাজার সতেরোতে যদি টি শার্ট মার্কেটিং শুরু করি আমি, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে নয় বছর যাবত আমি টি শার্ট মার্কেটিং করতেছি। তাহলে ওই দিনের ঘটনাটা বলি আমি, এর ধরেন আমি হয়তো এই ডেটের পাঁচ ছয় মাস আগে আমি টি শার্ট মার্কেটিং শুরু করছি, এই ডেটে উনি আত্মহত্যা করছে, ঠিক আছে? এখন উনি যে আত্মহত্যা করছে, উনি এতটা পপুলার ছিল, পরে মারা যাওয়ার পরে আমি যখন ভিডিও ফুটেজগুলো দেখছি যে এতটা পপুলার ছিল, মনে করেন পঞ্চাশ হাজার পিপল তার লাইভ কনসার্ট দেখতেছে, ম্যাক্সিমাম মহিলা।
হুম। হুম।
মানে মহিলারা এতটা পাগল ছিল, তারা একটু ছুঁয়ে দেখার জন্য স্টেজ ভেঙে ফেলে ওই অবস্থা।
হুম।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
পরে আমি আরেকটু স্টাডি করে যেটা দেখলাম সেটা হচ্ছে ওনার ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে, এবং তার টাকা পয়সার কোনো অভাব নাই। আমি কি ক্লিয়ার?
জি।
ওই লোক আত্মহত্যা করছে, তো হয়তো অতি সুখে আত্মহত্যা করছে, আমি যেটা মনে করি।
হ্যাঁ। জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি।
এবং উনি যেদিন আত্মহত্যা করে, এই যে জুলাই বিশ দুই হাজার সতেরো, এর ওই দিন থেকে এর পরবর্তী তিন মাস মুড়ির মতো সেল হয়েছে ওনার ছবি দেওয়া টি শার্ট।
হুম। আ জি।
আমি কি ক্লিয়ার? আচ্ছা, এখনো হবে ওনার ছবি, এখনো হবে, কারণ লিঙ্কিন পার্ক উনি মারা যাওয়ার পরে একটু ড্রপ করছিল, এখন লিঙ্কিন পার্ক আবার ব্যাক করছে, তাহলে ওনার ছবি দিয়ে টি শার্ট আবার সেল হবে। তো যাই হোক, ওই দিন আমি অ্যাড রান করছিলাম ফেসবুকে, ফার্স্ট টাইম আমার ফ্রি মেথডে কিছু সেল আসে। তো সেল আসার পরে আমি ইন্সপায়ার্ড হয়ে যাই যে না, এটা পেইড অ্যাড রান করতে হবে, ক্লিয়ার?
হুম। হুম, হুম।
তো তখন তো আমরা পিন্টারেস্টে পেইড অ্যাড রান করি না, ফেসবুক নির্ভর। তো ফেসবুকে আমি পেইড অ্যাড রান করলাম রাত বারোটার দিকে, মেবি বারোটার দিকে, ওনার চমৎকার একটা ছবি দেওয়া একটা টি শার্টের উপরে ডিজাইন দিয়ে অ্যাড রান করার ঘন্টা খানেকের মধ্যে চার পাঁচটা সেল চলে আসছে, ক্লিয়ার?
হুম। হুম। <chuckles> জি।
তা আমি তো মহা খুশি, সকালে হইতে হইতে অন্তত একশো সেল, বুঝাইতে পারছি।
<chuckles> জি, জি।
পরে আমি যাই ঘুমায় গেছি, সকালবেলা উঠে দেখি যে ফেসবুক এর পরপরই আমার অ্যাডটা ব্লক করে দিছে, ক্লিয়ার?
ও জি, ইয়ের জন্য কপি কপিরাইট
ছবির জন্য, ছবির জন্য, যে ছবিটা, এই ছবির মালিক তো তুমি না। তো যাই হোক, ওই সময় ওনার ছবি নিয়ে যারা টি শার্ট মার্কেটিং করছে হিউজ কামায় নিছে।
হুম।
এজন্যই বললাম আর কি যে কোনো ধরনের একটা বড় ধরনের ঘটনা ঘটছে, সেটাকে ডিপেন্ড করে যদি আপনি অ্যাড রান করেন আপনি প্রচুর প্রফিট করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাইলে কেউ আত্মহত্যা করুক আমরা চাই না, ঠিক আছে?
জি।
মানে এই ঘটনার মাধ্যমে আমি যেটা বোঝাইতে চাইছি, যেমন নির্বাচনে ট্রাম্পের নির্বাচন গেল, সেখানে ট্রাম্পের হিউজ সেল আসছে ট্রাম্পের টি শার্টের, আমি কি ক্লিয়ার?
হুম। জি, জি।
এবং তার প্রতিদ্বন্দ্বী যে ছিল কমলা হ্যারিস নাকি যেন, ওনার টি শার্টেরও প্রচুর সেল আসছে।
হুম।
পিন্টারেস্টে গিয়ে ওদের নাম লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। বুঝাইতে পারছি?
হুম, জি।
তো বড় ধরনের, যেটা আমি বোঝাইতে চাইছি যে বড় ধরনের কোনো ঘটনা সেটা যখন ঘটবে ইউএসএ তে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, ইউরোপ কান্ট্রিতে, সেগুলোর উপরে যদি আপনি টি শার্ট ডিজাইন করতে পারেন আপনি ভালো প্রফিট করতে পারবেন। ক্লিয়ার?
হুম, জি।
মানে চারটা, এক একটা টি শার্ট, একটা টি শার্টের জন্য একটা অ্যাড, একটা টি শার্টের জন্য একটা অ্যাড, এভাবে আপনি চারটা টি শার্ট অ্যাড রান করলেন। ক্লিয়ার?
ও একসাথে।
একসাথে, মানে পরপর এভাবে যেভাবে আমরা একটা এখন অ্যাড করবো না, এরপর আপনি আরেকটা রান করবেন, এরপর আপনি আরেকটা ডিজাইন রান করবেন, সবার পছন্দ তো সমান না। ক্লিয়ার?
জি, জি।
এরপরে আপনি মনিটর করবেন কোনটা থেকে সেল আসে, যেটা থেকে সেল আসে ওইটাতে মনে করেন এই চারটার মধ্যে একটাতে একটা ভালো ভালো সেল চলে আসলো, দুইটা তিনটা সেল চলে আসলো, বাকিগুলো আসলো না।
হুম, হুম।
ক্লিয়ার?
হুম, জি।
তা আপনি ওই তিনটা অফ করে দেন, অফ করে দিয়ে যেটাতে সেল আসছে, যেহেতু আপনার টাইম আছে হাতে আরো দশ দিন সময় আছে টি শার্ট সেলের, মাদার্স ডে নিয়ে আপনি কাজ করতেছেন, তাইলে আপনি তখন ওইটার উপরে দুশো ডলার ইনভেস্ট করে দেন।
হুম। হুম, জি।
আমি কি ক্লিয়ার?
জি।
সাপোজ this one, এটা পিন্টারেস্টে পাইছিলেন আপনি, তাই তো?
জি।
দেখা যাক। তাইলে এখন তো বুঝতে পারছেন কিভাবে ডিজাইনগুলো নিতে হবে, তাই না?
জি।
তা আরো ভালো ডিজাইন নেক্সটে, আরো ভালো ডিজাইন নেক্সটে, আরো অন্য একটা, আবার যখন আদার আরেকটা নিশ নিয়ে কাজ করবেন সেখানে আরেকটা ভালো ডিজাইন নেওয়ার চেষ্টা করেন। ক্লিয়ার?
জি।
তো এটাকে আমরা একটু মডিফাই করার চেষ্টা করি, দেখি কিছু একটা করা যায় কিনা।
জি।
তাহলে সি অল, এটা দিয়ে অনেকটা বেটার।
হুম, হুম, হুম।
তার মানে কি আপনার ডিজাইন ভাই ফুটে উঠতে হবে। ডিজাইনই যদি মনে করেন ডার্ক হয় সেটা তো লোকজন পছন্দ করবে না।
হুম, হুম।
ক্লিয়ার?
জি, জি।
মানে ডিজাইনটা হাসতে হবে এক কথায়।
হুম, এটার মধ্যে মনে হয় যে লাইট মারছে।
ক্লিয়ার?
এখন যেটা আছে।
হুম, তাহলে এটা হচ্ছে এ ইউ আর এ, এই ব্যাকগ্রাউন্ড এমনি আসবে না।
হুম।
তাহলে share, download, P N G format, transparent, ডাউনলোডে দিয়ে দিলাম।
জি। হুম।
তাহলে আমাদের কাজ হচ্ছে এখানে, ঠিক আছে?
জি।
আমরা উপরে সব সেট করে আসছি। এই অবস্থায় আমরা যেটা করব, জাস্ট সিলেক্ট পিনে ক্লিক করব। এই যে ডিজাইনটা চলে আসছে, দেখছেন?
হুম, হুম।
কিন্তু আপনার যে নর্মাল অডিয়েন্স, আপনার নর্মাল অডিয়েন্স এই ডিজাইনটা এখানে দেখতে পারবে না। এই ডিজাইনটা আমরা শুধুমাত্র অ্যাডের জন্য তৈরি করছি। ক্লিয়ার?
হ্যাঁ, জি।
তাহলে আমরা ডিজাইনটা সিলেক্ট করে দিলাম, অ্যাড পিন, এই যে পিন অ্যাড হয়ে গেছে।
হুম।
ক্লিয়ার?
জি।
মানে আপনার পিনটা এভাবে শো করবে, মনে করেন এদিকে আরো দশটা পিন শো করবে অন্যান্যদের, ঠিক আছে?
জি। হুম, হুম। জি।
Standard ad, ad features a single image, আমরা জাস্ট সিঙ্গেল একটা ইমেজ দিছি, ঠিক আছে?
আচ্ছা, জি।
আচ্ছা, আমরা এখান থেকে ইউআরএল প্রিভিউ দেখতে পারি, চেক করতে পারি আমাদের ইউআরএলটা ঠিক আছে কিনা।
হুম। জি।
ঠিক আছে না আমাদের ইউআরএল?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তাহলে এবার add tracking U R Ls, pin clicks, tracking U R L, no need, এগুলো দরকার নেই। কল টু অ্যাকশন, এখানে আমরা কি দিতে চাচ্ছি? অর্ডার নাও, ঠিক আছে?
জি।
অর্ডার নাও দিয়ে দিলাম। তার মানে কি অর্ডার নাও ক্লিক করলে আমার এটা ওপেন হবে, ঠিক আছে?
আচ্ছা, জি।
আচ্ছা, আমরা পাঁচ ডলার করে দিছি, আমরা তিন দিন অন ট্রায়াল দেখব। তাহলে আমি জাস্ট পাবলিশে ক্লিক করে দিচ্ছি।
জি।
তা আমাদের অ্যাডটা কি অবস্থায় আছে দেখি। ভাই অ্যাক্টিভ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। অ্যাক্টিভই থাকুন।
তাহলে এখন এই যে দেখেন এখানে কি আসছে, লার্নিং। আপনার যে অডিয়েন্স সাজাইছেন আপনি, ওই অডিয়েন্সটাকে সে এখন স্টাডি করতেছে, কারা প্রোডাক্টটা কিনতে পারে, ঠিক আছে?
হুম। হুম, জি।
এটা তার স্টাডি শুরু হয়ে গেলে সে অডিয়েন্স দেওয়া শুরু করে দিবে। ক্লিয়ার?
হুম, জি।
আর আমাদের ভাগ্য ভালো হইলে আমরা অবশ্যই সেল পাবো।
ইনশাআল্লাহ।
বুঝাইতে পারছি?
জি।
তারপরও আমি এখানে অ্যাডে আসবো, এখানে কিওয়ার্ডগুলো একটু নাড়াচাড়া করে দেখবো সেখানে ভালো কি কি কিওয়ার্ড সেট করা যায়। তাহলে ভাই ভালো থাকে, আজকের ক্লাস এখানেই শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।
জি।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, নেক্সট কত কবে নিতে পারেন?
আমি ফোন দিব আপনার ফ্রি টাইম নিয়ে, তারপর আবার এরকম ক্লাস ডেট দিব, ঠিক আছে?
সম্ভবপর। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তা ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।